দেখে নিন ইন্ডিয়ার শেষ সীমানার ভিউ দেখে নিন। এটা হচ্ছে আরব সাগর দেখতে পাচ্ছেন, আর এইদিকে চলে যাচ্ছে কোচিন কালিকট। আমি এখন আমার গাড়ির ছাদে আছি, স্ট্যান্ড নিয়ে উঠেছি ছবি তোলার জন্য। তো এই যে ভিউটা দেখিয়ে দিচ্ছি, দেখে নিন কেমন লাগছে বলবেন, কমেন্ট করে জানাবেন। আর আমি আর 100 কিলোমিটার চালাবো, তারপর দাঁড়িয়ে যাবো, দুটো টোল পার করবো, যে দাঁড়িয়ে গিয়ে ওখানে রান্না বান্না করবো। আর এইদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো এই দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ইন্ডিয়ার শেষ সীমানা, এটা হচ্ছে আরব সাগর। এইদিকে চলে গেলে সাগরটা পার করতে হবে, তারপরে আরব কান্ট্রি পড়বে। দেখে নিন। আর দেখুন এইদিকে কিছু ড্রাইভার সাগরে নেমে গেছে বলে ওইখান থেকে সিকিউরিটি গার্ড, ওইখান থেকে সিকিউরিটি গার্ড বাসি ফুকছে, দেখতে পাচ্ছেন। কারণ এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার কারণে সরকার থেকে ওইখানে ক্যাম্প বসিয়ে দিয়েছে। বসে ড্রাইভার বা কোনো মানুষ সাগরে নামছে, তখনই সিকিউরিটি গার্ড বাসি ফুকছে। আদার্স অন্য টাইমে, বর্ষার টাইম ছাড়া অন্য টাইমে যখন আসি তখন ওইদিকে আমরা যেতে পারি আর যা।